আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো সাফদারপুরের বিখ্যাত ও বৃহত্তর কলা বাজার। এটি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সাফদারপুরে অবস্থিত। প্রতিদিন সকালে এই অঞ্চলের কলা চাষিরা কলা নিয়ে আসে এই বাজারে এবং পাইকারি ও ন্যায্য মূল্যে বিক্রয় করে। এরপর বিক্রিত কলা পাঠানো হয় ঢাকা, খুলনা এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। এছাড়াও এই কলা বাজারটি সাফদারপুর রেল স্টেশনের কোল ঘেঁষে অবস্থিত হওয়ায় ট্রেনে করে খুব সহজেই এই কলা দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো যায়। এছাড়া বিক্রিত কলা প্রতিদিন পাঁচ থেকে ছয়টি ট্রাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। এখানে বিভিন্ন রকমের কলা রয়েছে, যেমন সরবি কলা, চাপা কলা, আরও অনেক রকমের কলাই এই বাজারে রয়েছে। তবে এই বাজারের সবথেকে বেশি কলা যেটি পাওয়া যায় সেটি হচ্ছে চাপা কলা। চাষিরা ভ্যান, আলম সাধু যে যার মতো করে নিয়ে চলে আসে এই বাজারে এবং বিক্রয় করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং পরবর্তীতে সবার আগে ভিডিও পেতে অবশ্যই আমাদের বিচিত্র মিডিয়া ফেসবুক পেজটি ফলো করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।